আসসালামু আলাইকুম। আমাদের দেশে ভোটের জন্য দেখেন কি অবস্থা শুরু করছে। তার ভোটের জন্য যারা হাদিস কোরআন ভালো বোঝে, জামাত ইসলাম যারা ইসলামের আইন কানুন কোরআনের আইন কানুন চালু করবো, তারাই অন্তত পূজা মণ্ডপে গিয়ে পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করতেছে, উলুধ্বনি দিতেছে বেগানা পুরুষ মহিলাদের সামনে, তারা উলুধ্বনি শুনতেছে, গীতা পাঠ করতেছে। এখন এটা যেটা শিরক হারাম, বেগানা মহিলাদের সামনে যেটা হারাম শিরক, সেগুলো করতেছে। তে যারা আল্লাহর উপরে ভরসা নাই, কিছু মানুষের উপরে ভরসা করতেছে, তাহলে এগুলো কি অবস্থা এখন বোঝেন, তাদের কি অবস্থা, তাদের দিয়ে কি হবে? এই জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই এটার বিরুদ্ধে। আরেকটা হইল আপনার যে দেখেন পার্শ্ববর্তী দেশ ভারত, যেখানে বিশ বিশ কোটির উপরে মুসলমান, অথচ তাদের দেখেন একটু থেকে একটু কিছু হইলে মুসলমানের উপরে অত্যাচার চলে আসে। নামাজের জামাত দেখা যায় তারাবি নামাজের জামাত, ঈদের জামাত, অতিরিক্ত মুসল্লি হইলে রাস্তায় পড়লে তাদের ওপরে অত্যাচার, বিভিন্ন মারধর শুরু করে। মসজিদের বাইরে তারা জামাত বা বিভিন্ন নামাজের বিভিন্ন ভিডিও ক্লিপে আমরা দেখছি জামাত অবস্থায় তাদের উপরে অত্যাচার হচ্ছে। তা আমরা বলি যে হ্যাঁ, কোনো ধর্মের উপরে আমরা খারাপ মন্তব্য করি না। তো আরও তো ধর্ম আছে, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধরনের আরও তো ধর্ম আছে, তাদেরও তো একই অবস্থা করতে হবে। যেখানে হারাম সেটাকে আপনি কেন বিভিন্ন ব্যাখ্যা দিতে যাচ্ছেন? সেটা তো আল্লাহর সাথে পারবেন না, আমাদের সাথে পারলেও আল্লাহর সাথে পারবেন না। বেগানা মহিলারা উরু দিতেছে, আপনারা সেখানে গীতা পাঠ করতেছেন, সেটা তো হারাম। পূজা মণ্ডপে সেটা শিরক, সেখানে আপনার যাওয়া হারাম, মুনাফিকের কাজ হয়েছে, আপনি ইমান হারা হয়ে গেছে। এখন আপনি যদি বিভিন্ন ব্যাখ্যা দেন সেটা তো হবে না। কোনো পণ্ডিতকে বলেন তো আমাদের মসজিদে এসে খুতবা দিতে, কোরআনের খুতবা দিতে, বিভিন্ন জুম্মার খুতবা দিতে বলেন তো, কোরআনের ব্যাখ্যা দিতে বলেন তো, দিবে? দিবে না। লক্ষ কোটি টাকা দিলে দিবে না। যার যার একটা ব্যক্তিত্ব আছে, তা আপনার যদি ব্যক্তিত্ব না থাকে, আপনার ধর্মের প্রতি আনুগত্য না থাকে, সহানুভূতি না থাকে, এবং কোনটা সঠিক কোনটা হালাল কোনটা হারাম সেটা যদি না বুঝেন, তো অন্য একটা বাচ্চা করতে পারে, অন্য একটা ছেলে করতে পারে যারা বোঝে না। আপনি দাড়ি টুপি লাগায় পাঞ্জাবি লাগায় আপনার এগুলো করবেন, ভণ্ডামি করবেন, আপনি আবার মানুষদের বুঝাবেন, সেটা হয় না। এটা তীব্র প্রতিবাদ জানে, এই ধরনের কাজ করবেন না। অবশ্যই বাংলাদেশের মানুষ এগুলো প্রতিবাদ করবে, এগুলো পছন্দ করবো না, এগুলো করবেন না, এগুলো ভালো না। বিমা পার্শ্ববর্তী দেশ ভারতও তো আছে, ভোট অবশ্যই কাউকে না কাউকে দিতে হবে। তো যার যাকে ভালো ভালো লাগে সে তাকে দিবে। এই জন্য তাকে আপনার আপনি তার মানে অতিরিক্ত করার যেটা আপনার জন্য প্রযোজ্য না সেটা করবেন না, যেটা গুনাহ হয় সেটা করবেন না। যার যার ধর্মের একটা নিয়মকানুন আছে, আপনি চাইলে তা হবে না।
ওই হিন্দু ধর্মের পণ্ডিতরা চাইলে আপনি মসজিদে আনতে পারবেন না, চাইলে আপনি ঘরের মধ্যে আপনি গরু গোস্ত দাওয়াত দিলে খেয়ে খাইব না। সব কিছু একটা নিয়ম কানুনের মধ্যে থাকতে হবে। তো সে যেটা তারা মানবে সেটা আপনি মানবেন না কেন? যেটা হারাম হারাম, যেটা শিরক শিরক, যেটা খারাপ খারাপ। এখন একজনে খারাপ করছে তাই বলে আপনি দাড়ি টুপি লাগিয়ে করবেন, সেটা তো বেশি অন্যায়। আপনি জানেন, সেটা তো বেশি অন্যায়। এটা প্রতিবাদ করা উচিত, এটা বাংলাদেশের সবাইকে প্রতিবাদ করা উচিত। বিভিন্ন ব্যাখ্যা অপব্যাখ্যা দিয়ে কোনো লাভ নেই। তাই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।